কোথায় যাচ্ছ? আসো আসো। কি বলছো তুমি? এই যে আসো বাবা। আ কি করো তুমি? হ্যাঁ আ আ এই যে দেখো এখানে কি করতেছে দেখো, এই যে এই ছাদের থেকে ওই ছাদে চলে যাব আমরা। বাবা কি হয়েছে তোমার? হুম, কেউ নাই ছাদে, কেউ নাই তোমার সাথে খেলার জন্য, কেউ নাই, তুমি একা একা খেলো। আসো বাবু কি এই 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 কে রে কে রে নাচতেছো তুমি? এই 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 কিভাবে নাচ করে? আসো বাবা। বিকালবেলা ছাদে নিয়ে আসলাম, কেউ নাই ছাদে, একাই হাঁটাহাঁটি করতেছে আমার ছেলে। হু, এখানে কেরারে, এখানে দুইজন কি করতেছে? ওই দূরে বালির মাঠ, কত মানুষ ওখানে। এই যাবো, পড়ে যাবে। দেখছেন একা একাই বাইরে খেলে, রুমের ভিতর তো সারাক্ষণ অস্থিরতা করে, বাইরে আসলে সে অনেক আনন্দ পায়। বাচ্চারা তো বাইরেই থাকতে চায় বেশি বলেন, বাইরে বাচ্চাকে দেখলে আরও খুশি হয়। তো আমার ছেলে একা একাই অনেক বাইরে থাকলেই হয়, ও অনেক একাই আনন্দ পায়। শুনা কে রে শুনা, কে এটা কে?